লন্ডন থেকে নয়, পিন্ডি থেকে নয়, দিল্লি থেকে নয়, বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশে থেকে। বাংলাদেশের তরুণ সমাজ এরকম দিল্লি, পিন্ডি আর লন্ডনের রাজনীতি মেনে নিবে না। আজকে ঠাকুরগাঁয়ে গিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কাইয়ুম, সেখানে গিয়ে তরুণদের সমাবেশে এই কথা বললেন। যেই আসনে জামাত থেকে প্রার্থী হয়েছেন দেলোয়ার হোসেন, ছাত্র শিবিরের প্রাক্তন সভাপতি, দীর্ঘকাল শেখ হাসিনার সময় নির্যাতিত ছিলেন এই দেলোয়ার হোসেন, আর ওই আসনেই বিএনপির বর্ষিয়ান প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই এলাকায় গিয়ে বলছে, লন্ডন নয়, দিল্লি নয়, পিন্ডি নয়, রাজনীতি করতে হবে বাংলাদেশে থেকে, বাংলাদেশের আইডল হতে হবে। লন্ডন, দিল্লি আর পিন্ডির আইডলে বাংলাদেশের রাজনীতি চলবে না। আজকের এই তরুণরা কিন্তু উল্লাসিত হচ্ছে এই কথাগুলা শুনে। এখন তরুণ তরুণীদেরকে কিভাবে থামাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি? কারণ তরুণ তরুণীরা এই লন্ডন থেকে রাজনীতির কথাটা নিতে পারছে না, নিতে চাচ্ছে না, এবং সাথে দিল্লি বা পিন্ডির কথাও বলে যাচ্ছে। তাহলে বাংলাদেশের রাজনীতি করবে বাংলাদেশের তরুণ তরুণীরা। আগামীর নির্বাচনের ঢেউ কিন্তু আসছে, বাংলাদেশমুখী, বাংলাদেশ ভিত্তিক রাজনীতি।